হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতেন আর আমি তাকে অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম, এ আশঙ্কায় যেন আমি ওই সবের মধ্যে নিপতিত না হই। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহিলিয়াতে অকল্যাণকর পরিস্থিতিতে জীবনযাপন করতাম। এরপর আল্লাহ আমাদের এক কল্যাণ দান করেছেন। এ কল্যাণকর অবস্থার পর কোনো প্রকার অকল্যাণের আশঙ্কা আছে কি? তিনি বললেন, হ্যাঁ আছে। আমি জিজ্ঞাসা করলাম, ওই অকল্যাণের পর কোনো কল্যাণ আছে কি? তিনি বললেন, হ্যাঁ আছে, তবে তা মন্দ মিশ্রিত। আমি বললাম যে মন্দ মিশ্রিত কি? তিনি বললেন, এমন একদল লোক যারা আমার আদর্শ ত্যাগ করে অন্য পথে পরিচালিত হবে, তাদের কাজে ভালো মন্দ সবই থাকবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, এরপর কি আরও অমঙ্গল আছে? তিনি বললেন, হ্যাঁ, তখন জাহান্নামের দিকে আহ্বানকারীদের আগমন ঘটবে। যারা তাদের ডাকে সাড়া দিবে তাকেই তারা জাহান্নামে নিক্ষেপ করবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এদের পরিচয় বর্ণনা করুন। তিনি বললেন, তারা আমাদেরই সম্প্রদায়ভুক্ত এবং কথা বলবে আমাদেরই ভাষায়। আমি বললাম, আমি যদি এ অবস্থায় পতিত হই তবে আপনি আমাকে কি করতে আদেশ করেন? তিনি বললেন, মুসলিমদের দল ও তাদের ইমামকে আঁকড়ে ধরবে। আমি বললাম, যদি মুসলিমদের এহেন দল ও ইমাম না থাকে? তিনি বললেন, তখন তুমি তাদের সকল দল উপদলের সাথে সম্পর্ক ছিন্ন করবে এবং মৃত্যু না আসা পর্যন্ত বৃক্ষমূল দাঁতে আঁকড়িয়ে ধরে রাখবে এবং তোমার দিনকে রক্ষা করবে। সহিহ বুখারী ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার 3348, পৃষ্ঠা নাম্বার 226, ছাপা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে।